গায়ে একটা ফাটা শার্ট, পায়ে ধুলোমাখা স্যান্ডেল। অফিসের দরজায় দাঁড়িয়ে ছেলেটা কয়েক সেকেন্ড চুপ করেছিল। ভেতরে ঢোকার সাহস পাচ্ছিল না। তবুও শেষমেশ ঢুকে কাঁপা গলায় বলল, স্যার, একটা চাকরির জন্য এসেছি। অফিসের সবাই তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে হাসছিল। কেউ ভাবেনি এই ছেলেটার জন্য আজ এমন একটা সিদ্ধান্ত নেওয়া হবে যা মুহূর্তের মধ্যে সবকিছু বদলে দেবে। মালিক যা করল সেটা কেউ বিশ্বাস করতে পারেনি। সেদিন সকালটা ছিল অন্য দিনগুলোর মতো নয়। শহরের অন্যতম বড় I T company Shreya take সলিউশনসের সামনে সকাল থেকেই গাড়ির লাইন। চকচকে সেডান, কালো এসইউভি, কাচের ওপর কালো শেড, সব মিলিয়ে বোঝাই যাচ্ছিল আজ অফিসে বড় কিছু হতে চলেছে। বিদেশি ক্লায়েন্ট আসবে, ফাইনাল মিটিং, বড় ডিল। পুরো বিল্ডিং জুড়ে এক অদ্ভুত ব্যস্ততা। কোম্পানির মূল গেটের সামনে সিকিউরিটি গার্ডরা অস্বাভাবিকভাবে সজাগ। কেউ ঢুকছে, কেউ বেরোচ্ছে, সবার হাতেই ল্যাপটপ ব্যাগ, পরিপাটি পোশাক, আত্মবিশ্বাসী হাঁটা, যেন এই জায়গাটা শুধু নির্দিষ্ট কিছু মানুষের জন্যই বানানো। রিসেপশনে বসে থাকা নিশা বার্মা একের পর এক লোককে চোখের চশমার উপর দিয়ে মেপে নিচ্ছিল। কার জামা কত দামি, কার ঘড়ি কোন ব্র্যান্ডের, কার জুতো কত চকচকে, সবই তার নজর এড়ায় না। তার কাছে এই অফিসে ঢোকার যোগ্যতা শুধু সিভিতে লেখা ডিগ্রি নয়, বরং বাইরে থেকে দেখলেই যেন বোঝা যায় এই লোকটা আমাদের লেভেলের। ঠিক তখনই কাচের দরজাটা আস্তে করে খুলে গেল। ভেতরে ঢুকল এক তরুণ, বয়স বড়জোর চব্বিশ পঁচিশ। শরীরটা একটু রোগা, চুলগুলো এলোমেলো, পরনের শার্টটা অনেক পুরনো, একপাশে হালকা ছেঁড়া, জুতুর তলা এতটাই ক্ষয়ে গেছে যে হাঁটার সময় শব্দ হচ্ছে। হাতে একটা পুরনো ফাইল, কোনাগুলো ভাঁজ হয়ে আছে, যেন বহুদিন ধরে বয়ে বেড়ানো কোনো শেষ ভরসা। পুরো চকচকে রিসেপশনের ভেতর তাকে যেন বেমানান লাগছিল। আশেপাশে যারা দাঁড়িয়েছিল তারা একবার তাকিয়েই মুখ ফিরিয়ে নিল। কেউ কেউ চোখাচোখি করে হালকা হাসল। নিশা বার্মা তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নিল। ভ্রু কুঁচকে গেল। এই লোকটা যেন তার চোখে অফিসের পরিবেশটাই নষ্ট করে দিল। হ্যাঁ, কি দরকার? কণ্ঠে ছিল কৃত্রিম ভদ্রতা, কিন্তু চোখে স্পষ্ট অনাগ্রহ। ছেলেটা একটু ইতস্তত করে হালকা হাসল। ম্যাডাম, আমি ইন্টারভিউ দিতে এসেছি। অনলাইনে অ্যাপ্লাই করেছিলাম, আজ ডাক পেয়েছি। নিশা কম্পিউটারের স্ক্রিনে তালিকা খুলল। কয়েক সেকেন্ড স্ক্রল করার পর হঠাৎ থামল। নামটা সত্যিই আছে, রাহুল তিওয়ারি। সে আবার ছেলেটার দিকে তাকাল। সামনে দাঁড়িয়ে থাকা এই ফাটা শার্ট পরা ছেলেটার সঙ্গে স্ক্রিনে থাকা নামটার কোনো মিল খুঁজে পাচ্ছিল না। তুমি ইন্টারভিউ? কণ্ঠে ছিল অবিশ্বাস। জি ম্যাডাম। চারপাশে কয়েকজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, সবাই পরিপাটি, দামি ফোল্ডার হাতে। একজন চাপা গলায় বলল, এই লোকটাও নাকি ইন্টারভিউ দিতে এসেছে।
আরেকজন হেসে উঠল, ভুল জায়গায় ঢুকে পড়েছে বোধহয়। রাহুল সব শুনল, কিন্তু কিছু বলল না। শুধু ফাইলটা দুহাতে একটু শক্ত করে ধরল। তার চোখে ছিল ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তির আড়ালেও একটা অদ্ভুত দৃঢ়তা লুকিয়েছিল। এই মুহূর্তে কেউ বুঝতে পারেনি, এই চকচকে কর্পোরেট দুনিয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা ছেঁড়া শার্টের ছেলেটাই আজ সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠবে। প্রশ্ন একটাই, চেহারা বড় না যোগ্যতা? রাহুল নিঃশব্দে রিসেপশনের কোণের একটা চেয়ারে গিয়ে বসল। চেয়ারটা একটু পুরনো, বসতেই হালকা শব্দ হল। সে ফাইলটা কোলে রেখে দুহাতে শক্ত করে ধরল, যেন এই কাগজগুলোর মধ্যেই তার সমস্ত ভবিষ্যৎ বন্দী। চারপাশে চোখ বুলিয়ে সে বুঝে গেল, এই জায়গায় সে সবার থেকে আলাদা, আর সেই আলাদা হওয়াটাই তার অপরাধ। তার পাশেই বসে থাকা দুজন ছেলে আর একটু দূরে একটা মেয়ে, সবার পোশাক ঝকঝকে, জুতোর পালিশে আলো পড়ছে। কেউ আয়নার দিকে তাকিয়ে চুল ঠিক করছে, কেউ মোবাইলে কাউকে ফোন করে বলছে, হ্যাঁ, ইন্টারভিউ চলছে, দেখি কি হয়। আত্মবিশ্বাস যেন ওদের গলার আওয়াজেই ঝরে পড়ছে। হঠাৎ তার কানে এলো চাপা হাসির শব্দ। এই লোকটাও ইন্টারভিউ দিতে এসেছে নাকি? আরেকজন ফিসফিস করে বলল, ফাটা জামা পরে বড় কোম্পানিতে। তারা খুব জোরে বলেনি, কিন্তু এত কাছাকাছি যে শব্দগুলো স্পষ্টই শোনা যায়। রাহুল শুনল, প্রতিটা শব্দ যেন একটু একটু করে তার বুকের ভেতর ঢুকে পড়ল। তবুও সে মাথা নিচু করে রইল। মুখে কোনো রাগ নেই, কোনো প্রতিবাদ নেই। কারণ সে জানে, ভারতীয় মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়া ছেলেরা ছোটবেলা থেকেই একটা কথা শিখে আসে, সব লড়াই চিৎকার করে জেতা যায় না। সে জানে, আজ যদি সে উঠে দাঁড়িয়ে কিছু বলে, কেউ তার কথা শুনবে না, বরং তাকে অপ্রফেশনাল বলে বের করে দেবে। আজ যদি তার মুখ খুলে যায়, কাল চুলায় আগুন জ্বলবে না, বাবার ওষুধ আসবে না, ছোট বোনের স্কুল ফিস জমা হবে না। রাহুলের চোখ এক মুহূর্তের জন্য ঝাপসা হয়ে এলো। তার মনে পড়ে গেল সেই সব সকাল, যখন সে ভোর পাঁচটায় উঠে পুরনো কম্পিউটারটা অন করত। ধীর গতির ইন্টারনেট, ঘরের এক কোণে বসে রাত জেগে কোডিং শেখা, ইউটিউব ভিডিও থামিয়ে থামিয়ে নোট নেওয়া, কখনো বিদ্যুৎ চলে গেলে মোমবাতির আলোয় অ্যালগোরিদম বোঝার চেষ্টা করা। কেউ তার পাশে দাঁড়িয়ে বলতো না, ভালো করছিস। শুধু নিজের মনটাই ছিল তার ভরসা। সে জানে, আজ তার হাতে কোনো দামি ডিগ্রি নেই, কোনো নামি কলেজের ট্যাগ নেই, কিন্তু তার মাথার ভেতরে আছে হাজার হাজার লাইন কোড আর এমন সব সমাধান যেগুলো সে নিজে নিজেই খুঁজে বার করেছে। আজ তার একমাত্র অস্ত্র কাপড় নয়, আজ তার একমাত্র অস্ত্র মাথার ভেতরের জ্ঞান। ওয়েটিং এরিয়াতে সময় যেন অস্বাভাবিক ধীরে এগোচ্ছে। একের পর এক নাম ডাকা হচ্ছে, কেউ উঠে যাচ্ছে, কেউ ফিরছে হাসি মুখে, কেউ হতাশ চোখে। রাহুল শুধু দেওয়ালের দিকে তাকিয়ে থাকে। দেওয়ালে টাঙানো বড় ছবিটায় কোম্পানির মালিককে দেখা যাচ্ছে, একটা অ্যাওয়ার্ড হাতে। সে মনে মনে ভাবে, আমি শুধু একটা সুযোগ চাই, একবার প্রমাণ করার সুযোগ। এই মুহূর্তে কেউ জানে না, এই কোণের চেয়ারে বসে থাকা ছেলেটাই আজ নিজের নীরবতার ভেতরে সবচেয়ে বড় যুদ্ধটা লড়ছে। এটা কোনো বাইরের যুদ্ধ নয়, এটা আত্মসম্মান আর বেঁচে থাকার লড়াই।
একই সময় ভবনের তৃতীয় তলায় কাঁচে ঘেরা একটি কনফারেন্স রুমে বসেছিলেন অনন্যা মালহোত্রা। বয়স বেশি নয়, কিন্তু চোখের দৃষ্টিতেই বোঝা যায় এই মানুষটা সিদ্ধান্ত নিতে ভয় পান না। বাবার হাত ধরে যে ছোট সফটওয়্যার ফার্মের যাত্রা শুরু হয়েছিল, আজ সেটাই দেশের অন্যতম পরিচিত IT company. এই জায়গায় পৌঁছতে তাকে বহু আপোষ ভাঙতে হয়েছে, বহু চলবে না শুনেও নিজের সিদ্ধান্তে অটল থাকতে হয়েছে। তার সামনে রাখা টেবিলে সাজানো ফাইল, ল্যাপটপের স্ক্রিনে খোলা কয়েকটা রিপোর্ট, বিদেশি ক্লায়েন্টের মিটিং, ফাইনাল ডিল, সবকিছু নিয়েই আলোচনা চলছে।
কিন্তু অনন্যা জানতেন, বড় চুক্তি জিততে হলে শুধু সুন্দর প্রেজেন্টেশন নয়, ভিতরের টিমটাও শক্ত হতে হয়। তিনি সবসময় একটা কথাই বিশ্বাস করতেন, কোম্পানি পোশাকে নয়, সমস্যার সমাধানে টিকে থাকে। এইচআর হেড একে একে ক্যান্ডিডেটদের নাম পড়ছিলেন, কেউ নামি কলেজ থেকে, কেউ বিদেশে পড়াশোনা করা। অনন্যা মন দিয়ে শুনছিলেন, কিন্তু বিশেষ কোনো আগ্রহ তার চোখে ধরা পড়ছিল না। ঠিক তখনই রিসেপশন থেকে ফোন এলো, ম্যাম, একজন ক্যান্ডিডেট এখনও বাকি আছে। অনন্যা সংক্ষেপে বললেন, নাম? রাহুল তিওয়ারি। নামটা শুনেই তিনি থমকে গেলেন। চোখের সামনে ভেসে উঠল কয়েক মাস আগের একটা ইমেইল, গভীর রাতে পাঠানো। কোনো চেনা নাম নয়, কোনো বড় কোম্পানির সিগনেচার নয়, শুধু একটা subject line, "Bug found in your system"। সঙ্গে বিস্তারিত ব্যাখ্যা, কোথায় সমস্যা, কেন হচ্ছে আর কিভাবে ঠিক করা যায়, সব কিছু পরিষ্কার করে লেখা। নিচে লেখা ছিল, "I am a freelance developer, hope this helps." Ananya তখনই বুঝেছিলেন, এই কাজটা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তিনি ফোনের ওপাশে থাকা রিসেপশনিস্টকে জিজ্ঞেস করলেন, কিছু সমস্যা? ওপাশ থেকে একটু ইতস্তত কণ্ঠে উত্তর এলো, ম্যাম, মানে তার প্রেজেন্টেশনটা খুব প্রফেশনাল মনে হচ্ছে না। অনন্যা কয়েক সেকেন্ড চুপ করে রইলেন। এই নীরবতাটাই সবাইকে ভয় পাইয়ে দেয়। তারপর শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, তাকে এখনই ওপরে পাঠান। এই একটা বাক্যে শুধু একটা ইন্টারভিউয়ের নিয়ম বদলায়নি, এই বাক্যের সঙ্গে সঙ্গে বদলাতে শুরু করল রাহুলের ভাগ্য। নিচে রিসেপশনে লিফটের দরজা বন্ধ হচ্ছিল। কেউ জানত না, এই লিফট শুধু তৃতীয় তলায় যাচ্ছে না, এই লিফট একজন ছেঁড়া জামা পরা ছেলেকে তার জীবনের সবচেয়ে বড় সুযোগের দিকে নিয়ে যাচ্ছে। দরজা খুলতেই রাহুল একটু থমকে গেল। সামনে কাচের দরজায় লেখা, সিইও অনন্যা মালহোত্রা। এত বড় নাম, এত বড় জায়গা, এই জায়গায় দাঁড়িয়ে সে নিজেকেই একটু ছোট মনে করল। তবু নিজেকে সামলে নিয়ে হালকা করে দরজায় টোকা দিল, "May I come in, ma'am?" ভেতর থেকে শান্ত উত্তর এলো, "Come in." কেবিনটা বড়, কিন্তু অযথা চাকচিক্য নেই। টেবিল পরিষ্কার, দেয়ালে কয়েকটা অ্যাওয়ার্ড, জানালার ওপাশে গোটা শহর। অনন্যা মালহোত্রা চেয়ারে বসে রাহুলের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে কোনো অবহেলা নেই, আছে শুধু পরখ করার চেষ্টা। বসুন, তিনি বললেন। রাহুল বসল, দুহাত শক্ত করে জোড়া, বুকের ভেতর হৃৎস্পন্দন স্পষ্ট।
অনন্যা সরাসরি প্রশ্নে গেলেন, আপনি জানেন এখানে কেন ডেকেছি? রাহুল মাথা নাড়ল, না ম্যাম। তিনি ল্যাপটপটা ঘুরিয়ে বললেন, আমাদের একটা লাইভ প্রবলেম চলছে, তিন দিন ধরে টিম এটা ঠিক করতে পারেনি। আপনি চাইলে চেষ্টা করতে পারেন। ঘরে নীরবতা নেমে এলো। পনেরো মিনিট, একটা সাধারণ ল্যাপটপ আর একজন ছেলে যাকে একটু আগেও সবাই অবহেলা করছিল। এখনই? রাহুল অবিশ্বাসে জিজ্ঞেস করল। হ্যাঁ। অনন্যার কণ্ঠে কোনো তাড়া নেই। রাহুল আর কিছু বলল না, ল্যাপটপ নিজের দিকে টেনে নিল। তার আঙুলগুলো ধীরে ধীরে কিবোর্ডে নড়তে শুরু করল, প্রথমে ধীর, তারপর আরও দ্রুত। ঘরের ভেতর শুধু কিবোর্ডের শব্দ। পাঁচ মিনিট, দশ মিনিট, রাহুলের চোখে অদ্ভুত এক শান্ত মনোযোগ। হঠাৎ সে থামল, কয়েক লাইন কোড বদলাল, তারপর বলল, ম্যাম, একবার রান করে দেখুন। অনন্যা নিজে মাউস ধরলেন, কোড রান হল, স্ক্রিনে ভেসে উঠল সবুজ সিগন্যাল। যে বাগ তিন দিন ধরে পুরো টিমকে আটকে রেখেছিল, সেটা পনেরো মিনিটে ঠিক হয়ে গেছে। এক মুহূর্ত চুপ করে থেকে অনন্যা ধীরে হেসে বললেন, ইমপ্রেসিভ। এই মুহূর্তে রাহুল আর আগের সেই কোণের চেয়ারে বসে থাকা ছেলেটা নেই। এখানেই গল্পটা শেখায়, সুযোগ পেলে ট্যালেন্ট কখনো চুপ থাকে না। রাহুলের নিয়োগের খবরটা অফিসে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। একদিনে সিনিয়র ডেভেলপার, কারো মুখে প্রশংসা, কারো চোখে বিস্ময়, আবার কারো মনে চাপা বিরক্তি। এই শেষ দলেরই একজন ছিল বিক্রম চৌধুরী। আট বছর ধরে এই কোম্পানিতে কাজ করছে সে। বড় বড় ক্লায়েন্ট মিটিং, প্রেজেন্টেশন, সব জায়গাতেই সে পরিচিত মুখ। নিজের অভিজ্ঞতা নিয়ে তার অহংকার ছিল প্রবল, কিন্তু আজ তার সেই অভিজ্ঞতার ওপর দিয়েই যেন নীরবে হেঁটে গেল একজন ছেঁড়া জামা পরা ছেলে। বিক্রম চুপচাপ সব দেখছিল, মুখে কিছু বলছিল না, কিন্তু ভেতরে ভেতরে আগুন জ্বলছিল। ফাটা জামা পরে এসে সিনিয়র, এত সহজে? এই প্রশ্নটাই তার মাথার ভেতর ঘুরছিল। সে অপেক্ষা করছিল সুযোগের। কয়েকদিন পরেই কোম্পানির হাতে এলো এক বড় আন্তর্জাতিক প্রজেক্ট। ডেডলাইন কম, চাপ ভয়ানক। পুরো টিম দিন রাত কাজ করছে, কারণ এই প্রজেক্টের সামান্য ভুল মানে শুধু টাকা নয়, কোম্পানির সুনামও ঝুঁকির মুখে। ঠিক এমনই এক রাতে হঠাৎ করেই বিপর্যয় নেমে এলো। সার্ভার ডাউন হয়ে গেছে, ডেটা অ্যাক্সেস করা যাচ্ছে না, ব্যাকআপ ফাইলগুলোও করাপ্ট। অফিসে মুহূর্তের মধ্যে হুলস্থুল পড়ে গেল। টেক টিম ছুটে এলো, সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে, কেউ জানে না কোথা থেকে শুরু করবে। স্যার, ডেটা নেই, ব্যাকআপও কাজ করছে না। এই মুহূর্তেই বিক্রম তার সুযোগটা নিয়ে নিল। সে অনন্যার দিকে তাকিয়ে বলল, ম্যাম, আমি আগেই বলেছিলাম এত বড় প্রজেক্ট নতুন কাউকে দিয়ে করানো রিস্কি। এখন দেখুন কি হলো। ঘরের ভেতর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। অনন্যার চোখ শক্ত হয়ে উঠল। শান্ত কিন্তু ধারালো গলায় তিনি বললেন, এখন দোষারোপের সময় নয়, আগে বুঝতে হবে সমস্যাটা কি। সবাই আবার কাজে ঝাঁপিয়ে পড়ল। লগ ফাইল চেক হচ্ছে, সার্ভার অ্যাক্সেস হিস্ট্রি খোলা হচ্ছে, কেউ কেউ মাথায় হাত দিয়ে বসে পড়েছে। এই ভিড়ের মাঝেই রাহুল চুপচাপ দাঁড়িয়েছিল। সে চিৎকার করল না, কাউকে দোষ দিল না। কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে সে শুধু বলল, একটু থামুন। সবাই তার দিকে তাকাল। রাহুল স্ক্রিনে কয়েকটা লাইন দেখিয়ে বলল, এই ক্র্যাশটা সাধারণ না, এখানে ম্যানুয়াল অ্যাক্সেস হয়েছে।
ঘরে আবার নীরবতা। মানে? কেউ একজন প্রশ্ন করল। রাহুল ধীরে স্পষ্ট করে বলল, মানে কেউ ইচ্ছে করেই সিস্টেমে গণ্ডগোল করেছে। এই কথাটা যেন বজ্রপাতের মতো আঘাত করল। অনন্যার সঙ্গে সঙ্গে সোজা হয়ে বসলেন। সিসিটিভি ফুটেজ আর সার্ভার অ্যাক্সেস লগ বের করুন। বিক্রমের মুখের রং বদলে গেল। কিছুক্ষণের মধ্যেই সত্য সামনে আসতে শুরু করল। রাত দেড়টার সময় বিক্রম চৌধুরী অনুমতি ছাড়া সার্ভার রুমে ঢুকেছে। স্ক্রিনে ফুটেজ থমকে গেল। এই মুহূর্তে রাহুল আর কিছু বলল না। সে জানত, এখন কথা বলার দরকার নেই, সত্য নিজেই কথা বলছে। এটাই তার আলাদা হওয়া। সে চিৎকার করে না, সে দোষ দেয় না, সে সমাধান করে আর সত্যকে সামনে আনে। ভোর প্রায় পাঁচটা। অফিসের জানালা দিয়ে ফিকে আলো ঢুকছে। সারা রাত জেগে থাকা মুখগুলো ক্লান্ত, চোখ লাল, কিন্তু সবার দৃষ্টি আটকে আছে একটাই স্ক্রিনে। সার্ভারের লোডিং বার ধীরে ধীরে এগোচ্ছে। কেউ কথা বলছে না। এই মুহূর্তে একটা নিঃশ্বাসও যেন খুব জোরে পড়লে ভাগ্য বদলে যেতে পারে। হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল সবুজ লেখা, ডেটা রিস্টোর্ড সাকসেসফুলি।
এক সেকেন্ডের জন্য কেউ বুঝতেই পারল না। তারপর কেউ একজন ফিসফিস করে বলল, হয়ে গেছে। পরের মুহূর্তেই ঘরের ভেতর চাপা একটা হাঁপ ছেড়ে বাঁচার শব্দ। কেউ চেয়ার থেকে উঠে দাঁড়ালো, কেউ চোখ বন্ধ করল, কেউ টেবিলে মাথা ঠেকাল। এই মুহূর্তে শুধু একটা প্রজেক্ট বাঁচেনি, বেঁচে গেছে একটা বিশ্বাস, বেঁচে গেছে একটা মানসিকতা। অনন্যা মালহোত্রা ধীরে দাঁড়ালেন। রাতের ক্লান্তি তার মুখে স্পষ্ট, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ়তা। তিনি সবার দিকে তাকালেন, তারপর তার দৃষ্টি গিয়ে থামল রাহুলের ওপর। রাহুল চুপচাপ দাঁড়িয়েছিল। কোনো বিজয়ের হাসি নেই, কোনো গর্ব নেই, যেন সে শুধু নিজের কাজটাই করেছে। অনন্যা মালহোত্রা ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, আজ যদি এই ডেটা না ফিরত, এই কোম্পানির নাম প্রশ্নের মুখে পড়ত। তারপর একটু থেমে যোগ করলেন, আর এটা সম্ভব হয়েছে একজন মানুষের জন্য, যাকে প্রথম দিন অবহেলা করা হয়েছিল। কথাটা বলেই তিনি সবার দিকে তাকালেন। ঘরের ভেতর নেমে এলো নিস্তব্ধতা। এক কোণে দাঁড়িয়েছিল বিক্রম চৌধুরী, চোখ নিচু, কাঁধ ঝুলে পড়েছে। এত বছর ধরে যে স্টেটাস, যে চেয়ার, যে দাপট, সবকিছু যেন এক রাতেই অর্থহীন হয়ে গেছে। অনন্যা সরাসরি তার দিকে তাকিয়ে বললেন, আপনার বিরুদ্ধে প্রমাণ স্পষ্ট। কোম্পানির সিস্টেমের সঙ্গে ইচ্ছাকৃতভাবে ছেলেখেলা করা ক্ষমার অযোগ্য। এই কথাটুকুই যথেষ্ট ছিল। বিক্রমের চাকরি গেল, কিন্তু তার সঙ্গে সঙ্গে হার মানল আরেকটা জিনিস, স্টেটাস ভিত্তিক বিচার ব্যবস্থা, পোশাক দেখে যোগ্যতা মাপার মানসিকতা। সেদিন অফিস থেকে বেরোনোর সময় কেউ কিছু বলল না, কারণ সবাই বুঝে গিয়েছিল এটা কোনো ব্যক্তির হার না, এটা অহংকারের হার। ভোরের কালো ধীরে ধীরে শহরের ওপর পড়ছিল। রাহুল জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাল। নিচে সেই একই রাস্তা, সেই একই মানুষ, কিন্তু তার ভেতরে কিছু বদলে গেছে। অনন্যা পাশে এসে দাঁড়িয়ে বললেন, আপনি জানেন আজ আপনি কি প্রমাণ করলেন? রাহুল শুধু মাথা নাড়ল। অনন্যা হালকা হাসলেন, আপনি প্রমাণ করলেন অহংকার সাময়িক, কিন্তু যোগ্যতা স্থায়ী।
এই কথাটাই যেন পুরো গল্পের সারাংশ হয়ে উঠল। এটা শুধু রাহুলের গল্প নয়, এটা সেই সব মানুষের গল্প যাদের বারবার অবহেলা করা হয়েছে। বার্তাটা একটাই, যেখানে সুযোগ পায় সেখানে যোগ্যতা কখনো হার মানে না। কয়েক মাস কেটে গেছে। শ্রেয়া টেক সলিউশনস এখন আর আগের মতো নেই। কাঁচের বিল্ডিং একই আছে, লোগোও একই, কিন্তু ভেতরের বাতাস বদলে গেছে। এখানে এখন আর শুধু দামি ডিগ্রি, ঝকঝকে ইংরেজি বা প্রেজেন্টেবল চেহারাই শেষ কথা নয়। এখন প্রশ্ন একটাই, তুমি কি পারো? এই বদলের শুরুটা হয়েছিল এক ছেলের হাত ধরে। রাহুল এখন আর শুধু একজন কর্মচারী নয়, সে কোনো পোস্টার বয় নয়, কোনো মোটিভেশনাল স্পিকারও নয়, সে কাজের মানুষ। কিন্তু তার গল্পটা ধীরে ধীরে অফিসের দেয়াল পেরিয়ে ছড়িয়ে পড়েছে। কেউ বলে, ওই ছেলেটা না যে ফাটা শার্ট পরে এসেছিল? কেউ আবার বলে, ওই ছেলেটা যে পনেরো মিনিটে সিস্টেম বাঁচিয়েছিল? এই দুই কথার মাঝখানেই জন্ম নেয় একটা নতুন বিশ্বাস। অনন্যা মালহোত্রা তখন একটা বড় সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, কোম্পানির রিক্রুটমেন্ট পলিসি বদলাবে। ডিগ্রি বাধ্যতামূলক নয়, ইংরেজি ফ্লুয়েন্সি মাপকাঠি নয়। ইন্টারভিউ হবে হাতে কলমে, সমস্যা দেওয়া হবে, সমাধান চাই। অনেকেই অবাক হল, কেউ কেউ আপত্তি তুলল, কেউ বলল, এভাবে কি প্রফেশনালিজম থাকবে? অনন্যা শান্ত গলায় শুধু বললেন, প্রফেশনালিজম পোশাকে নয়, ফলাফলে। রাহুলকে দেওয়া হলো নতুন দায়িত্ব, ইন্টারনাল স্কিল অ্যাসেসমেন্ট টিম। সে কাউকে বড় চোখে দেখে না, ছোট চোখেও না। সে শুধু একটা প্রশ্ন করে, এই সমস্যাটা তুমি কিভাবে সমাধান করবে? গ্রাম থেকে আসা ছেলেটা যে ইংরেজিতে কথা বলতে কাঁপে, সে কোড লিখে বাজিমাত করে। কলেজ ড্রপআউট মেয়েটা, যার কোনো সার্টিফিকেট নেই, সে সিকিউরিটি লুপ ধরিয়ে দেয়। এতদিন যারা যোগ্য না তকমা পেয়েছিল, তারা একে একে জায়গা পেতে শুরু করে। রাহুল তখন বুঝতে পারে সে আর একা নয়, সে একটা দরজা খুলে দিয়েছে। গল্পটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। স্কিল ওভার স্টেটাস হয়ে ওঠে একটা হ্যাশট্যাগ। অনেক ছেলে মেয়ে প্রথমবার ভাবে, আমারও তো কিছু আসতে পারে। রাহুল আজও একই রকম থাকে, দামি গাড়ি নেই, বড় কথা বলে না। সন্ধ্যায় বাসায় ফিরে ল্যাপটপ খোলে, কখনো শেখে, কখনো শেখায়। তার চোখে এখন আর শুধু নিজের ভবিষ্যৎ নেই, আছে হাজারো অচেনা মুখ। ডিগ্রি নেই, সমস্যা না। ইংরেজি দুর্বল, সমস্যা না। স্টেটাস কম, সমস্যা না। যদি স্কিল থাকে, জায়গা মিলবেই। অনন্যা বদলে দেন একটা কোম্পানির ভবিষ্যৎ, আর রাহুল বদলে দেয় একটা প্রজন্মের মানসিকতা। এই গল্পটা তাই শুধু রাহুলের নয়, এটা সেই সব মানুষের গল্প যারা আজও সুযোগের অপেক্ষায়। আর মেসেজটা একটাই, স্কিল ওভার স্টেটাস কোনো স্লোগান নয়, এটা একটা রেভলিউশন। এই ছেলেটার জায়গায় আপনি থাকলে আপনার কেমন লাগত? আর মালিকের জায়গায় আপনি থাকলে কি একই সিদ্ধান্ত নিতেন, নাকি ভিন্ন কিছু? চেহারা, পোশাক আর অবস্থার বাইরে গিয়ে আপনি কিভাবে মানুষকে বিচার করেন, সত্যি করে আপনার মতামতটা কমেন্টে লিখে জানান। আপনার একটা কমেন্ট হয়তো আরেকজনের চিন্তাধারা বদলে দিতে পারে।